নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো মে মাসের এক ও দুই এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন গ্রহ নক্ষত্রের স্থিতি কিরূপ থাকবে, কি যোগ নির্মাণ হবে, কি প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে, সমস্তটা যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পয়লা মে বুধবার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, শ্রবণা নক্ষত্র থাকবে, শুভ নামক যোগ থাকবে, অত্যন্ত শুভ যোগ এটি। চন্দ্রমা মকর রাশিতে থাকবে, সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতেই থাকবে এবং সেখানে শুক্রদেবের সঙ্গে তার দ্বিতীয় রয়েছে। দুপুর বারোটা বেজে আঠারো মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত এই সময়টা রাহুকাল সময় থাকবে। দোসরা মে বৃহস্পতিবার কৃষ্ণপক্ষের নবমী তিথি, ধনিষ্ঠা নক্ষত্র থাকবে, শুক্ল নামক যোগ থাকবে। চন্দ্রমা দুপুর পর্যন্ত মকর রাশিতে থাকবে, তারপর রাশি পরিবর্তন করে আপনাদের রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সূর্য মেষ রাশি ভরণী নক্ষত্রেই থাকবে। দুপুর একটা বেজে আটান্ন মিনিট থেকে দুটো আটত্রিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। এবার বিস্তারিত রাশিফল সম্পর্কে বলবো। সর্বপ্রথম বলবো পয়লা মে সবচেয়ে বড় যে পরিবর্তনটা হতে চলেছে সেটা হলো গুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছেন। বৃষভ রাশিতে হয়ে থাকবে গুরুর গোচর, অর্থাৎ কুম্ভ রাশির চতুর্থভাবে। গুরুর এই পরিবর্তন সমস্ত রাশির উপরই একটা প্রভাব দেবে, আর কুম্ভ রাশির উপর কি প্রভাব দেবে সেই নিয়ে তো অলরেডি ভিডিওতে বলেছি, তাও সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব। গুরুর এই গোচর অর্থাৎ চতুর্থভাবে গুরুর গোচর কুম্ভ রাশির উপর যথেষ্ট ভালো প্রভাব দিয়ে থাকবে। দৈনিক রাশিফল হিসেবে যদি বলতে পারি তাহলে স্বাস্থ্য খুব ভালো থাকবে। তবে মূলত এই দিনটা বিশেষ করে আপনারা একটু স্পষ্টবাদী হয়ে থাকবেন। যে কথা যেখানে বলা উচিত সেখানে সেইটুকু ন্যায্য কথাই বলে থাকবেন। কোনো ব্যাপারে যদি সিদ্ধান্ত নিতে হয় সেই সিদ্ধান্ত খুব ঝটফট নিতে পারবেন। তবে আজকের দিনে আপনার পাড়া প্রতিবেশী বা আপনার বন্ধুবান্ধব বা আপনার চেনা পরিচিতির মধ্যে কেউ অর্থ ধার হিসেবে নিতে পারেন। সাহায্য অবশ্যই করবেন, কিন্তু তার আগে একটু ভালো করে সেই সম্পর্কে অর্থাৎ যাকে টাকা ধার দিচ্ছেন তার সম্পর্কে একটু জেনে নেবার চেষ্টা করবেন। যারা ব্যবসায়ী, যারা কারবারি বা যারা দোকানদারি করে থাকেন তাদের কাছে কিন্তু দিনটা খুব ভালো যাবে। ব্যবসা বা কারবারি ক্ষেত্রে বড়সড় কোনো ডিল হাতে আসতে পারে। দেখুন, ধনভাবের অধিপতি হলো গুরু, গোচর করছে আপনাদের চতুর্থভাবে। চতুর্থ ভাব হলো সুখ সাধনের ঘর। তাই জীবনে এমন কিছু ঘটবে যার জন্য সুখ সাধনে বৃদ্ধি ঘটবে। চন্দ্রমা ধরে যদি বিচার করা হয় তাহলে চন্দ্রমা এই দিনও আপনাদের দ্বাদশ ভাবেই থাকবে এবং সাধারণভাবে দ্বাদশ ভাব হলো খরচার ঘর। তাই আর্থিক স্থিতি মজবুত থাকবে, অর্থের উপার্জনও হবে, কিন্তু কোনো না কোনোভাবে অর্থের খরচ হতে পারে। তবে এই দিন অতিরিক্ত কাজকর্মের জন্য আপনারা নিজেদেরকে একটু শারীরিক দিক থেকে দুর্বল অনুভব করতে পারেন। তবে কোনো কাজ বা কোনো সিদ্ধান্ত নিয়ে কখনো নিজের মধ্যে নিজেকে সংঘর্ষে জড়িয়ে ফেলবেন না। শান্ত থাকার চেষ্টা করুন। কোনো সমস্যা হলে সেই পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। যারা চাকরিজীবী তাদেরও কর্মস্থলের পরিবেশ যথেষ্ট ভালো থাকবে। কাজকর্মের দিক থেকে ভালোই ফল পেয়ে থাকবেন। তবে এই দিন মূলত আপনারা ভীষণভাবে চেষ্টা করে থাকবেন নিজেদের পরিধির থেকে বেরিয়ে আসার বা এমন কোনো উচ্চ মানের লোকের সঙ্গে সাক্ষাৎ করা যে সাক্ষাৎ আপনাদেরকে ভালো কোনো পরিণাম দিয়ে থাকবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। পাশাপাশি বিদ্যার্থীদের কাছেও দিনটা ভালো যাবে। এবার বলবো দোসরা মে বৃহস্পতিবার দিনটি কেমন যাবে। দেখুন, এই দিনও চন্দ্রমা মোটামুটি মকর রাশিতে থাকবে, তারপর রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে গোচর করবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের দিক থেকে সর্বপ্রথম বলবো, কারণ এই দিন প্রেম জীবন এবং দাম্পত্য জীবনের দিক থেকে খুব ভালো পরিণাম পাবেন। দ্বিতীয়ত, কোনো না কোনো কাজে জীবনসঙ্গিনীর দিক থেকে বড়সড় সাপোর্টও পাবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যখনই চন্দ্রমা লগ্নভাবে গোচর করবে তখনই আপনাদের ব্যক্তিত্ব এবং আপনাদের মনের উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে থাকবে। তবে বৃহস্পতিবার দিন অর্থাৎ দোসরা মে দিনটা কেরিয়ারের দিক থেকে খুব ভালো যাবে। এই দিনও কাজকর্ম বা আপনাদের ব্যবসা, কারবারি বা দোকানদারি যাই করে থাকুন না কেন সেই দিক থেকে যথেষ্ট ভালো পরিণাম মিলবে। তবে এই দিন লোনের জন্য যারা আবেদন করেছেন তাদের হয়তো সেই দিক থেকে পজিটিভ কোনো রেজাল্ট পাবেন না, তার জন্য মানসিক একটা টানাপোড়েন সৃষ্টি হবে। এমন কোনো জায়গা থেকে হয়তো আশা করেছিলেন অর্থ আসবে, কিন্তু সেখান থেকেও অর্থ না আসায় মন হতাশাগ্রস্ত হয়ে থাকতে পারে। সর্বশেষে বলবো উপায়ের কথা, ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা করুন। দিনটা বৃহস্পতিবার। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।